প্রশিক্ষণ, মানসিক প্রস্তুতি, অর্থনৈতিক স্বাধীনতা, শারীরিক সক্ষমতা, তারপর মা হয়ে ওঠার, বাবা বনে যাওয়ার চেষ্টা করতে হয়। তবে এই কথা সত্য যে জঙ্গলে গাছ আপনি আপনি বড় হয়ে ওঠে, মঙ্গলে গাছের আবাদ করতে অবশ্যই চেষ্টা কিংবা প্রচেষ্টা লাগবে। একটা সময় পরিবারগুলো ছিল জঙ্গলের মতো প্রাকৃতিক, বলতে গেলে যৌথ খামার। নানা নানি, মাসি পিসি, দাদা দাদি সবাই মিলে সন্তানের দেখভালের ভার নিত। সন্তান বড় হয়ে উঠত আনন্দে। আর এখনকার সন্তানের মা ব্যস্ত, বাবা ব্যস্ত, নানা নানি, দাদা দাদি, মাসি পিসি হয় ব্যস্ত নয় অসুস্থ। ফলে সন্তানের আনন্দ বাস্তবতা নির্মাণ হচ্ছে মোবাইলে। কার্টুনের মতো বেড়ে উঠছে তারা। তারা আর কবিতা শুনে মোবাইলে। কয়েক বছর পর এই কার্টুন জেনারেশন যখন সমাজে ফাংশন করতে শুরু করবে, সমাজের শাসনের বদলে দেখা দিবে বিশৃঙ্খলা। দুষ্ট নয়, নষ্ট আচরণে ভর করবে তাদের মনে। মনন বলতে তাদের কিছু থাকবে কিনা দয়াল মালুম হে। আপনি ভাবছেন সন্তানের মানসিক স্বাস্থ্য ভালো করে মানে পৃথিবী উপযোগী করে গড়ে নেওয়ার জন্য আপনি একাই যথেষ্ট? নো, কখনোই না। বাচ্চারা আপনার কাছ থেকে যা শিখবে, আপনার থেকে তার চেয়ে অনেক বেশি শেখে। আপনি বলতে বাচ্চার মানসিকতার প্রতিবেশ, মানসিকতার প্রতিবেশ বলতে তার আচরণবিধি, পারিপার্শ্বিক জায়গা। তাই আপনার সন্তান একটি সুন্দর পরিবেশ পাবে, এটাই আপনার সন্তানের প্রধান প্রাপ্তি, ব্যাংকের ডিপোজিট বা আপনার জমানো কোটি কোটি টাকার সম্পত্তি নয়। ধরুন আপনার অনেক টাকা আছে, তাহলে সন্তানকে নিয়ে ভ্রমণ করুন। তাহলে সন্তানের অহংকার মোটা না হয়ে হৃদয় মোটা বা বড় হবে, উদার হবে। হৃদয় উদার না হলে সামাজিক সত্যের কাছে পরাস্ত হতে হয়, সত্য নির্মাণে ক্ষমতা থাকে না। ভ্রমণ করা মানে কিন্তু বাড়ির পাশের রেস্টুরেন্টে গিয়ে পিৎজা, বার্গার, স্যান্ডউইচ মার্কা ছবি তুলে স্যাটেলাইট ভরাট করে ফেলা নয়। ভ্রমণ করা মানে নিজের অভিজ্ঞতার বাইরে নতুন কোনো কালচারের সাথে পরিচিত হওয়া। সব নদীতেই সব সাগরেই জল থাকে, কিন্তু সব জলের বয়ে চলার গল্প, বয়ে চলার গতিপথ ভিন্ন। ভিন্ন গল্পের সাথে ভিন্ন গতিপথের সাথে আপন মনে বিবাহ করানোর নাম ভ্রমণ। আর ভ্রমণ করা খরচ হলো সেই বিবাহের কাবিন। একদিন ঢাকার এক দামি রেস্টুরেন্টে যাই, তখন রাত বারোটা ত্রিশ মিনিট প্রায়। আমাদের খাবার শুরু হওয়ার প্রায় দশ পনেরো মিনিট পরে একটি পরিবার আসে। এখনকার পরিবার মানে দুজন মিলে বিয়ে, তিনজন মিলে পরিবার। দুজনের সাথে ছয় সাত বছর একটি সন্তান আসে। যে সময়টা সন্তানের ঘুমানো দরকার, সেই সময়টায় সন্তান খেতে আসছে। এই সন্তান যখন বড় হবে তখন সে রাতে ঘুমাতে যাবে না সকাল সকাল সকালে ঘুমাতে যাবে? ফলে শারীরিক মানসিক বিশৃঙ্খলা দেখা দিতে বাধ্য। বাচ্চা একটি চিকেন ফ্রাই খাচ্ছে, খাওয়ার মাঝখানে সি ফিশের ফ্রাই আসে, তখন তার নজর সি ফিশের দিকে।
সিফিশ অল্প খেয়ে বলে খাবো না খাবো না, তিতা তিতা। বাচ্চা বয়স থেকে সে ইগনোর করা শিখছে। প্রাপ্তবয়স্ক সময়ে যা তার মধ্যে ইগো ইগনোর নির্মাণ করবে, তুলনা করা শিখবে। প্রাচুর্যের তুলনা হোক হোক দারিদ্র্যের তুলনা, তারা ভয়ঙ্কর, যা মানুষকে নিয়ন্ত্রণহীন করে তোলে। মানুষ যখন তার মেজাজের কাছে নিয়ন্ত্রণ হয়ে পড়ে তখন তার মোট তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে সুইং করে। প্রথমে নিজের প্রতি অবিশ্বাস, পরে নিজের পারিপার্শ্বিকতার উপর অনাথ বন্ধু সম্পর্ক গড়ে ওঠে। বাচ্চাটি খাচ্ছে আর কার্টুন দেখছে, তার মা বাবা তাতে বিশাল খুশিতে বাকবাকম, কারণ তাদের হানিমুনে বাচ্চাটি বিরক্ত করছে না। আরে ভাই, প্রশিক্ষণের সময় যে সন্তান বিরক্ত করে না, প্রয়োজনের সময় সে সন্তানই আপনাকে বিবস্ত্র করবে। তার মানে এমন কথা বলছি না কেয়ারিং করতে করতে আপনি নিজেই বাচ্চার অঙ্গ প্রত্যঙ্গ হয়ে ওঠেন। সাইকেল অফ ডেভেলপমেন্ট বলে আঠারো মাস থেকে তিন বছর পর্যন্ত থিঙ্কিং স্টেজ। এই সময় বাচ্চা সন্তান শেখে কিভাবে ভাবতে হয়। এই সময় অভিভাবকদের অতিরিক্ত কেয়ারিং করার ফলে অনেক বাচ্চা ভাবার অবকাশ হারায়, ফলে থিঙ্কিং স্টেজে ব্লক তৈরি হয়, যা হার্ট ব্লকের চেয়েও ভয়ঙ্কর। একটা কথা খুব করে মনে রাখা প্রয়োজন, সন্তানের জন্য সব করে দেওয়া মানে সন্তানের ভবিষ্যৎ পথে একটা বিরাট গর্ত নির্মাণ করে দেওয়া, যা অতিক্রম করার শিক্ষা মায়ের আদরে বাবার প্রশ্রয়ে বেড়ে ওঠা সন্তানের থাকে না। সন্তানকে ছেড়ে দিন, প্রত্যেকটা বয়সের একটা চ্যালেঞ্জ থাকে, তাকে সে চ্যালেঞ্জ মোকাবেলা করতে দিন। কখনো জিতবে, কখনো হারবে, তাতে অসুবিধা নেই। তাতে বিশাল সুবিধা হলো আপনার ছায়ায় আস্তে আস্তে তার মেরুদণ্ড শক্ত হয়ে উঠবে, জীবন সংগ্রামের উঁচু নিচু পাহাড় জয় করতে শিখবে। সন্তানকে আকাশে ঘুড়ি না মনে করে হাত ঘড়ি মনে করতে পারেন, যার কাঁটা আপন গতিতে চলে, যার নিজস্ব নিজস্ব ব্যাটারি বা মতামত রয়েছে, কিন্তু আপনার হাতে বা আপনার চোখের সামনে থাকে। সন্তানকে আপনি একটি অলঙ্কারের সাথে পরিচিত করাতে পারেন। অলঙ্কারটি বাজারে কিনতে পাওয়া যায় না, পাওয়া যায় নৈতিকতার অভিধানে। অলঙ্কারটির নাম সত্য কথা বলা। সন্তান যেন আপনার শাসনের ভয়ে আপনার সাথে মিথ্যা না বলে। প্রথমে শাসনের ভয়ে মিথ্যা বললে পরবর্তীতে লাভের স্বার্থে মিথ্যা বলবে। মা হিসেবে আপনি ভয়ের ফায়দা নেবেন না। মানে সন্তানকে ঘুম পাড়ানি মাসি পিসির গল্প বলুন, কিন্তু অন্ধকার থেকে ঝিনভূত ডেকে আনবেন না। অথবা সন্তান ভয় পায় এমন কোনো বিষয় তার মনের সামনে বারবার ডেকে না এনে বুদ্ধিবৃত্তির চর্চার দিকে সন্তানকে কনভার্ট করানোর সহজে উপায় খুঁজে বের করা উত্তম। ভয় দেখিয়ে সন্তানকে পৃথিবীর সাথে পরিচিত করাতে পারেন, আবার প্রেমের মাধ্যমেও তাকে পৃথিবীর সাথে পরিচিত করাতে পারেন। It's up to you. ভয়ের ভবিষ্যৎ ভালো না, প্রেমের দিকাল আরামদায়ক এবং ফলদায়ক। ভয় আর প্রেমের মাঝখানে অবস্থান করে উচ্ছ্বাস। সন্তান যেন উচ্ছ্বসিত থাকে দারুণভাবে, প্রতিযোগিতা করবে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে না, কেবল সময়ের সাথে। ব্যক্তি বা প্রতিষ্ঠানের উত্থান পতন রয়েছে, সময়ের তা নেই। সন্তান যেন হয়ে ওঠে সময়ের সন্তান।